পূজা হুই পূজা হুই বসো।
ডাক্তারবাবু আমি ওনার কাছে তো এক মাস ধরে দেখাচ্ছি কিছুতেই হচ্ছে না তুমি দেখো তো এটা কি ওষুধ দিচ্ছি।
আচ্ছা ওষুধ খাচ্ছ?
হ্যাঁ খাচ্ছি টাইমে।
ঠিক আছে দেখি প্রেশারটা মাপি।
ডাক্তারবাবু
এই কি হলো বলো?
বলা বলতে আমি ডেলি একশো টাকা করে ওষুধ কিনে নিয়ে যাচ্ছি আপনার কাছে আমার মায়ের জন্যে আমার লাভ কিছু হচ্ছে না।
দেখি লাভ হচ্ছে না? তাহলে এক কাজ করুন মায়ের কাছ থেকে একশো টাকা নেবেন আমার কাছ থেকে আশি টাকার ওষুধ নিয়ে চলে যাবেন আপনার কুড়ি টাকা লাভ। কেমন বুদ্ধিটা দিলাম?
খুব ভালো ডাক্তারবাবু, খুব ভালো দিয়েছো।
ডাক্তারবাবু তাহলে আমার কী হবে?
আপনি এক কাজ করুন পশ্চিমবঙ্গের বাইরে গিয়ে ডাক্তার দেখুন এখানে সবাই চোর আমিও চোর।
বলেন কি?